শিক্ষক পড়বে, শিক্ষার্থী পড়ার দরকার নেই। আমি একটা কথা বারবার বলি, শিক্ষক পড়বে, শিক্ষার্থী পড়ার দরকার নেই। শিক্ষক পড়ে গবেষণা করে সুন্দর করে তার পড়াটা কি তৈরি করে দেবে। যদি শিক্ষার্থীকে পড়তে হয়, বাজারে তো অনেক লাইব্রেরি, অনেক বই রয়েছে, সেখান থেকে পড়ে নেবে। কেন শিক্ষকের শরণাপন্ন কেন হয়? শিক্ষক তাকে সহজবোধ্যভাবে গুছিয়ে দেবে, তাহলেই পড়াটা আমাদের কাছে সুন্দর লাগবে, ভালো লাগবে, মজা লাগবে। আজকের ক্লাসের পরে সেটা আপনারা দেখবেন। অবশ্যই ক্লাসটা কেমন লেগেছে মতামত দেবেন কমেন্টে। মধুমালা, ঝিলিমিলি, আলেয়া এবং পুতুলের বিয়ে, এই টেকনিক দ্বারা চারটা নাটক হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে আমরা যদি একটি চারটা মেয়ের কথা ভাবি, একটি মেয়ের নাম মধুমালা, একজনের নাম হচ্ছে ঝিলিমিলি, একজনের নাম হচ্ছে আলেয়া, আর একজনের নাম হচ্ছে পুতুল। চারটা মেয়ে আপনার দিকে অগ্রসর হচ্ছে বা হেঁটে আসছে। চোখে যদি বলা হয় কোন মেয়েটাকে চোখে আগে পড়বে, আমার মনে হয় না, সবারই একই আমার মতে যে ঝিলমিল যেটা চকচক করবে সেই মেয়েটা সবার চোখে পড়বে। তাহলে ঝিলমিলি যেটা চকচকে বা ঝিলিমিলি সেটা আগে পড়বে। মানে কি, কাজী নজরুল ইসলামের প্রথম নাটক যেটা সেটা হচ্ছে কি ঝিলিমিলি। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা বাংলা সাহিত্যের কবি কাজী নজরুল ইসলামের দ্বিতীয় পর্ব, যেখানে থাকছে আজকে নাটক, পত্রিকা, উপন্যাস, গল্পগ্রন্থ, প্রবন্ধগ্রন্থ এবং চলচ্চিত্র। আমরা গত যে প্রথম পর্বে ক্লাস নিয়েছি, প্রথম পর্বে আমরা কাজী নজরুল ইসলামের জীবনী এবং কাব্যগ্রন্থসমূহের 20টি কাব্যগ্রন্থসমূহের উল্লেখযোগ্য কবিতা নিয়ে আলোচনা করেছি। অবশ্যই তোমাদের ভালো লেগে থাকবে। যারা আগের ভিডিওটা দেখোনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ক্লাসটি করে আসবা। এই ক্লাসের পরে ইনশাআল্লাহ এই ক্লাসে থাকছে 6টা পর্ব। এই দ্বিতীয় পর্বে ক্লাসে 6টা আইটেম থাকছে কি নাটক, পত্রিকা, উপন্যাস, গল্পগ্রন্থ, প্রবন্ধগ্রন্থ এবং চলচ্চিত্র। 6 in 1, মানে একটি ক্লাসে আমরা 6টা আইটেম দেখব। কাজী নজরুল ইসলামের সাহিত্য বলি 6টি আইটেম দেখব একটি ক্লাসে। অবশ্যই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবা, শেয়ার করবা, কমেন্ট করবা এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবা। ইনশাল্লাহ আমরা চলো ক্লাসটা করে আসি, অবশ্যই সবার ভালো লাগবে। মধুমালা ঝিয়া পোকে ধুনল, বাকুম বাউন্ডেলের আত্মা পড়ে ঋষিজির ব্যথায়। আবার বলছি আমরা, মধুমালা ঝিয়া পোকে ধুনল, বাকুম বাউন্ডেলের আত্মা পড়ে ঋষিজির ব্যথায়। যদি আমরা এই একটা লাইন, যদি একটা লাইনকেও আমরা মনে রাখতে পারি, তাহলে আমরা নাটক শেষ হয়ে যাবে, পত্রিকা, উপন্যাস এবং গল্পগ্রন্থ এই 4টা আইটেম একদম ওকে হয়ে যাবে যদি আমরা কেউ এই একটা লাইন পড়তে পারি।
যদি একটা লাইন আমরা মনে রাখতে পারি কি, মধুমালা ঝি আপুকে ধুনল বাকুম বাউন্ডেলের আত্মা পড়ে ঋষিজির ব্যথায়। আবার বলছি, মধুমালা ঝি আপুকে ধুনল বাকুম বাউন্ডেলের আত্মা পড়ে ঋষিজির ব্যথায়। এটা আমরা কিভাবে আমরা দেখে নেব। মধুমালা ঝি আপুকে ধুনল, এই ঝি আপুকে পর্যন্ত আমরা এটা বলছি নাটক। এটা কি বলছি? নাটক। নাটক এই চারটা রয়েছে এখানে। আমি বলছি এই ধুনলো দিয়ে এখানে তিনটা পত্রিকা আছে, পত্রিকা, বাকুম দিয়ে তিনটা উপন্যাস আছে, এবং বাউন্ডেলের আত্মা পড়ে ঋষিজির ব্যথা, এগুলো তার গল্পগ্রন্থ। গল্পগ্রন্থ এগুলো আমরা দেখে নেব। নাটক চারটা কি কি? মধুমালা, কি মধুমালা, ঝিতে লিখব ঝিলিমিলি, মধুমালা ঝিলিমিলি। আ থেকে আমরা লিখব আ এবং পু, এই চারটা রয়েছে। আ থেকে আলিয়া। 4 নম্বর হচ্ছে পুতুলের বিয়ে, পুতুলের বিয়ে। কি বলছি? মধুমালা, মধুমালা থেকে মধুমালা, ঝি থেকে ঝিলিমিলি, আলিয়া থেকে আলিয়া এবং পু থেকে পুতুলের বিয়ে। তাহলে মধুমালা ঝি আপুকে দিয়ে আমরা চারটা নাটক, কবি কাজী নজরুল ইসলামের চারটা উল্লেখযোগ্য নাটক আমরা দেখে নিচ্ছি। কীভাবে? মধুমালা, ঝিলিমিলি, আলিয়া এবং পুতুলের বিয়ে, এই টেকনিক দ্বারা চারটা নাটক হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে আমরা যদি এই তিন চারটা মেয়ের কথা ভাবি, একটি মেয়ের নাম মধুমালা, একজনের নাম হচ্ছে ঝিলিমিলি, একজনের নাম হচ্ছে আলিয়া, আর একজনের নাম হচ্ছে পুতুল। চারটা মেয়ে আপনার দিকে অগ্রসর হচ্ছে বা হেঁটে আসছে। চোখে যদি বলা হয় কোন মেয়েটাকে চোখে আগে পড়বে, আমার মনে হয় না, সবারই একই আমার মতে যে ঝিলমিল যেটা চকচক করবে সেই মেয়েটা সবার চোখে পড়বে। তাহলে ঝিলমিলি যেটা চকচকে বা ঝিলিমিলি সেটা আগে পড়বে। মানে কি, কাজী নজরুল ইসলামের প্রথম নাটক যেটা সেটা হচ্ছে কি ঝিলিমিলি। মনে হয় না ভুল হবে। আর আমরা এবার আসি পত্রিকাতে। তার তিনটি উল্লেখযোগ্য পত্রিকা রয়েছে। তিনটি পত্রিকা কি কি আমরা দেখে নেব। ধুতে ধূমকেতু, ধূমকেতু, নবযুগ, লাঙ্গল। ধূমকেতু, নবযুগ, লাঙ্গল। তার তিনটি পত্রিকা ধুনলো দিয়ে মনে রাখবো কি, ধুনলো এই টেকনিক দ্বারা তার তিনটি পত্রিকা মনে রাখবো, ধূমকেতু, নবযুগ, লাঙ্গল। এই ধূমকেতু কাজী নজরুল ইসলামের ছদ্মনাম।
কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কি? ধূমকেতু। আর এই ছদ্মনামে আর এই ধুনলো দিয়ে আমরা তিনটা পত্রিকা কি? ধূমকেতু, নবযুগ, লাঙ্গল। ধূমকেতু, নবযুগ, লাঙ্গল। নব মানে নতুন, তাই আমরা বলতে পারি নবযুগ তার প্রথম পত্রিকা। নবযুগ তার প্রথম পত্রিকা 1920 সালে প্রকাশিত হয়। 1920 সালে নবযুগ যৌথ সম্পাদনায় কমরেড মোজাফফর এবং কবি কাজী নজরুল ইসলামের যৌথ সম্পাদনায় সান্ধ্য পত্রিকা হিসাবে প্রকাশিত হয় নবযুগ পত্রিকাটি 1920 সালে। যেই 1920 সালে তিনি 49 নম্বর বেঙ্গল রেজিমেন্ট থেকে চলে আসেন, সৈনিক পদ থেকে তিনি কি চলে আসেন। এই যে 1920 সালে নবযুগ পত্রিকাটি তিনি কি প্রথম তার প্রকাশিত হয়। এটা আমরা জেনে নিলাম তার নাটক এবং পত্রিকা কাভার। এই ক্লাসে পরে যদি এই ক্লাসে পরে এই 6টা আইটেমের কেউ ভুল করে চ্যালেঞ্জ, তার কখনো ভুল হবে না, চ্যালেঞ্জ। শিক্ষক পড়বে, শিক্ষার্থী পড়ার দরকার নেই। আমি একটা কথা বারবার বলি, শিক্ষক পড়বে, শিক্ষার্থী পড়ার দরকার নেই। শিক্ষক পড়ে গবেষণা করে সুন্দর করে তার পড়াটা কি তৈরি করে দেবে। যদি শিক্ষার্থীকে পড়তে হয়, বাজারে তো অনেক লাইব্রেরি অনেক বই রয়েছে, সেখান থেকে পড়ে নেবে। কেন শিক্ষকের শরণাপন্ন কেন হয়? শিক্ষক তাকে সহজবোধ্যভাবে গুছিয়ে দেবে, তাহলেই পড়াটা আমাদের কাছে সুন্দর লাগবে, ভালো লাগবে, মজা লাগবে। আজকের ক্লাসে পরে সেটা আপনারা দেখবেন। অবশ্যই ক্লাসটা কেমন লেগেছে মতামত দেবেন কমেন্টে। আমরা এবার বাকুম আসি। বাকুম, তার মানে আমরা দুইটা আইটেম অলরেডি শেষ করে ফেলেছি। কি? পত্রিক, নাটক এবং পত্রিকা। উপন্যাস, উপন্যাস বলছি কি যে বাকুম দ্বারা বলছি। বাকুম কি? বাঁধনহারা, বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। তার তিনটি উপন্যাস কি বলছি? বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। বাঁধনহারা প্রথমে ব দিয়ে যেটা প্রথম আছে, প্রথম অক্ষরটি যেটা যে বর্ণ দিয়ে আছে, এটা তার প্রথম উপন্যাস। তাহলে তার প্রথম উপন্যাস কোনটি? বাঁধনহারা। তাহলে বাঁধন বাকুম দিয়ে মনে রাখবো তার উপন্যাসগুলো তিনটি কী কী? বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। যদি বলা হয় নিচের কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস, এই তিনটে উত্তর থাকবে, এই তিনটার একটা উত্তর হবে। আজকের মতো আমরা উপন্যাস শেষ করলাম। এবার দেখি আমরা গল্পগ্রন্থ সমূহ, গল্প দেখব আমরা। এগুলো গল্পগ্রন্থ বলেছিলাম, এগুলো গল্পগ্রন্থ কি? বাউন্ডেলের আত্মা পড়ে ঋষিজির ব্যথায়। প্রথম দেখি কি? মধুমালা ঝি আপুকে ধুনল বাউন্ডেলের আত্মা পড়ে ঋষিজির ব্যথায়। বাউন্ডেলের আত্মা পড়ে, সে বাউন্ডেলের থেকে বাউন্ডেলের আত্মকাহিনী, বাউন্ডেলের আত্মকাহিনী পড়ে থেকে আমরা পদ্ম গোখরা মনে রাখবো। পদ্ম গোখরা এক নম্বর কি? বাউন্ডেলের আত্মকাহিনী, বাউন্ডেলের আত্মকাহিনী, পদ্ম গোখরা। রি থেকে রিক্তের বেদন, রিক্তের বেদন, সি থেকে শিউলিমালা, জি থেকে জিনের বাদশা, ব্যথাই থেকে ব্যথার দান, ব্যথার দান। এই তার ছয়টি, এই ছয়টি তার গল্পগ্রন্থ। কি বলছি? বাউন্ডেলের আত্মকাহিনী, বাউন্ডেলের আত্মা পড়ে ঋষিজের ব্যথায় থেকে আমরা মনে রাখবো বাউন্ডেলের আত্মা থেকে বাউন্ডেলের আত্মকাহিনী, পড়ে থেকে পদ্মগোখরা, রি থেকে রিক্তের বেদন, সি থেকে শিউলিমালা, জি থেকে জিনের বাদশা, ব্যথা থেকে ব্যথার দান। তার প্রথম যদি বলা হয় তার প্রথম গল্পগ্রন্থ কোনটি হবে? ব্যথার দান। যদি বলা হয় তার প্রথম লেখা কোনটি হবে? বাউন্ডেলের আত্মকাহিনী। পরীক্ষায় হাজার বার এসছে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কাজী নজরুল ইসলামের সাহিত্যকর্ম খুবই গুরুত্বপূর্ণ, আমরা জানি। কি বলছি? প্রথম যদি লেখা বলা হয় তার প্রথম লেখা কোনটি? বাউন্ডেলের আত্মকাহিনী। 1919 সালে সওগাত পত্রিকার এটা প্রকাশিত হয়। সওগাত পত্রিকায় বাউন্ডেলের আত্মকাহিনী এই লেখাটি 1919 সালে প্রকাশিত হয়। যদি বলা হয় প্রথম লেখা, উত্তর হবে বাউন্ডেলের আত্মকাহিনী। যদি বলা হয় প্রথম গল্পগ্রন্থ কোনটি হবে? ব্যথার দান। যেন সবাই মনে থাকে, আমরা যেন ভুল না করি। এবার আমরা দেখে নেব তার প্রবন্ধ গ্রন্থ। খুব দ্রুত ক্লাসটি শেষ করবো, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাচ্ছি না। প্রবন্ধ গ্রন্থ একটু টেকনিকে দেখে নিলেই হবে ইনশাল্লাহ। রুদ্রমঙ্গল, আমি সব উত্তরগুলো লিখে দিয়েছি কি রুদ্রমঙ্গল, মন্দির ও মসজিদ, আমার পথ, ভাবকাজ, তরুণের সাধনা, তুর্ক মহিলার ঘোমটা খোলা, আর রাজবন্দির জবানবন্দি, যুগবাণী, আর দুদিনের যাত্রী এবং আমি সৈনিক। আমি সৈনিক, সৈনিককে কবি কাজী নজরুল ইসলাম। আমরা জানি সৈনিক কবি কাকে বলা হয়? কবি কাজী নজরুল ইসলামকে সৈনিক কবি বলা হয়, কারণ উনি সৈনিক পদে যোগদান করেন সেনাবাহিনী 1917 সালে। 1917 সালে সেনাবাহিনীতে যোগ দেন, 17 থেকে সেনাবাহিনী, 1917 সালে সেনাবাহিনীতে 49 বেঙ্গল রেজিমেন্টে তিনি যুক্ত হন এবং তার এই যে 49 বেঙ্গল রেজিমেন্ট প্রথম বিশ্বযুদ্ধে 1919 বা 1920 সালের দিকে যুদ্ধ শেষ হয়ে যায়। সেই মুহূর্তে ওনার ইরাকে যাওয়ার কথা ছিল, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার কারণে যাওয়া যায়নি, তাই প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি এমনটাই। প্রবন্ধ গ্রন্থ কি বলছে? রুদ্রমঙ্গল, একজন ব্যক্তি রুদ্রমঙ্গল, সে মানুষকে বলে বেড়ায় যে মসজিদ মন্দিরে যায় এবং বলে যে এই মসজিদ মন্দির বা ভালো কাজই আমার কি, আমার পথ। দেখেন রুদ্রমঙ্গল কি বলে? মন্দির বা মসজিদে যায় এবং কি বলে যে এই মন্দির মসজিদ বা ভালো কিছু কর্ম আমার কাজ, আমার পথ, আমার পথ।
এই তার এই ভাব ও কাজ বা তার কি যে তার এই ভাব ও কাজ হচ্ছে কি যে মন্দির ও মসজিদে যাওয়া। এই চারটা কথা দেখো বলছি কি, রুদ্রমঙ্গল একজন ব্যক্তি, সে মানুষের সামনে বলে বেড়ায় যে মন্দির ও মসজিদে কি, এই মসজিদে মন্দিরে কি ভাব ও কাজ কি আমার পথ। এটা সবাই দেখলো যে ও কিন্তু তরুণ ছিল, বয়সে কেমন ছিল, তরুণ, তরুণের সাধনা বা তরুণের কথা এগুলো। কিন্তু এই তরুণের কথা তো বেশি দিন টিকবে না। আমরা জানি তরুণদের যে ইয়ে এটা বয়সের সাথে ইয়ে থাকে, এজন্য কি তাদের কথা সবসময় কি হয় না, রাইট হয় না, বা আমরা <clears throat> জেনে থাকি যেটা তুর্ক মহিলার ঘোমটা খোলা। তারপর কি হলো, এই যে এই চারটি তার কি বৈশিষ্ট্য, তারপর কি তরুণের কথা সাধনা, এই কথাগুলো কার সাধনা, তরুণের সাধনা ছিল। তারপরে দেখলো যে এতে মন্দির মসজিদের যে ভাব বলছে যে আমার ভালো পথ, আমার কাজ এগুলোই, মন্দিরে যাওয়া মসজিদে যাওয়া, কিন্তু দেখলো একসময় কি একজন তুর্ক মহিলার ঘোমটা খুলেছে, মানে অন্যায় কাজ করেছে, তুর্ক মহিলার ঘোমটায় হাত দিয়েছে। এখন মানুষে কি বলছে তরুণের সাধনা, এগুলো তরুণের সাধনা কি, তরুণের সাধনা ঠিক নেই, কি তুর্ক মহিলার ঘোমটা খোলা, মানে একজন তুর্ক মহিলার ঘোমটা খুলে সে কী করেছে, অপরাধ করেছে এবং রাজা দরবার নিয়ে যাওয়া হলো, দিয়ে রাজবন্দি করা হলো, দিয়ে তার জবানবন্দি নেওয়া হলো, সে কিন্তু শিকার খাচ্ছে না, তার জবানবন্দি নেওয়া হলো যে হ্যাঁ এই যে সে এই কাজটা করেছে কিনা, তার রাজবন্দি করা হয়েছে। তো সময়ের ব্যবধানে, যুগের ব্যবধানে তার সময়টা কি অনেক খারাপ কাটে, কিন্তু প্রথম দিকে মানুষ খুব সম্মান করতো, পরে তুর্ক মহিলা ঘুমটা খোলার কারণে তোকে কী করা হয়, রাজবন্দি করা হয় এবং তার জবানবন্দি নেওয়া হয়। এই সময়টা কি যুগবাণী, মানে তার কি খারাপ সময় গেছে, এই যুগের ব্যবধানে তার কী হয়েছে, দুর্দিন খারাপ সময় গেছে। তা বলছে আমি সৈনিক, আমি সৈনিক তো আমরা আগে শেষ করে দিয়েছি, কাজী নজরুল ইসলাম ছিলেন সৈনিক কবি। তাই প্রবন্ধ, এগুলো প্রবন্ধ গ্রন্থ। যদি বলা হয় তার প্রথম প্রবন্ধ সংকলন কি হবে, তো হবে যুগবাণী, উত্তর হবে তার প্রথম প্রবন্ধ সংকলন উত্তর হবে যুগবাণী। আর যদি বলা হয় তার প্রথম প্রবন্ধ কোনটি হবে, তুর্ক মহিলার ঘোমটা খোলা, তুর্ক মহিলার মহিলা ঘোমটা খোলা। তার যদি বলা হয় প্রশ্ন দুইটা প্রশ্ন দুই রকমের, যদি বলা হয় প্রথম প্রবন্ধ কোনটি, তুর্ক মহিলার ঘোমটা খোলা। যদি বলা হয় প্রথম প্রবন্ধ সংকলন কোনটি, উত্তর হবে যুগবাণী। এবার আমরা চলচ্চিত্র নিয়ে কিছু কথা, তার দুইটি যদি প্রশ্ন আসে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যদি বলা হয় বাংলা সাহিত্যের প্রথম মুসলিম চলচ্চিত্রকারকে, উত্তর হবে কাজী নজরুল ইসলাম। ইনি তার পরিচালিত প্রথম যে চলচ্চিত্র তার নাম হচ্ছে ধূপ ছায়া, ধূপ ছায়া তার পরিচালিত প্রথম চলচ্চিত্র হচ্ছে ধূপ ছায়া। তার অভিনীত চলচ্চিত্র হচ্ছে ধ্রুব। তার অভিনীত চলচ্চিত্র বলছি, তার কাজী নজরুল ইসলামের অভিনীত চলচ্চিত্র ধ্রুব। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র সেটা কি? ধূপছায়া। এই চলচ্চিত্র দেখে আরেকটা প্রশ্ন কি বললাম প্রথমে, যে প্রথম মুসলিম চলচ্চিত্রকার কি হবে? কাজী নজরুল ইসলাম। এই কাজী নজরুল ইসলামকে নিয়ে কানাডায় চলচ্চিত্র নির্মাণ হয়। কোথায়? কানাডায় চলচ্চিত্র নির্মাণ হয়। ওই চলচ্চিত্রের নাম হচ্ছে নজরুল। নজরুল এটা চলচ্চিত্রের নাম। কোথায় নির্মাণ হয়? কানাডায়। এই কানাডায় এই চলচ্চিত্রটি পরিচালন করেন ফিলিপ স্পারেল। নাম কি? Philip Spurrell. Philip Spurrell. অবশ্যই আজকের মতো এ পর্যন্তই। অবশ্যই তোমরা ভিডিওটি আরেকবার দেখবা ইনশাল্লাহ। আমার মনে হয় না এই ভিডিও থেকে কোনো ভুল মানে ভুল হয়ে থাকে, স্বাভাবিক। আমার মনে হয় না তোমার এই গ্রন্থগুলো, তার যে ছয়টি আমরা দেখলাম যে গ্রন্থগুলো কি কখনো ছয়টা আইটেমের গ্রন্থগুলো কখনো ভুল হবে না ইনশাল্লাহ। তোমার ভিডিওটা কি আরও দু একবার দেখবা ইনশাল্লাহ, ভুল হবে না। যদি কেউ প্রথম পর্বটি না দেখে থাকো অবশ্যই দেখে আসবা। আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে এই প্রথম পর্বটি দিয়ে দেবো, তোমরা দেখে আসবা আগের ভিডিওটি। এবং এটা কাজী নজরুল ইসলামের কি শেষ এবং দ্বিতীয় পর্ব এবং শেষ পর্ব। অবশ্যই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবা, সাপোর্ট করবা এবং কি লাইক শেয়ার দিয়ে এবং কমেন্টে তোমার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবা। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।